বিগত তিন মাসে আমরা এই আটোয়ারি উপজেলার তানে কি কইছি? আমরা কি এলা ক্ষমতা আছি? আমরা কি এমপি, মন্ত্রী, উপদেষ্টা? কোনো কিছু তো নেই। ওই হাসপাতালের দেড়শো শয্যার নতুন বিল্ডিং আমরা চালু করার উদ্যোগ নিছি। একশো দুই কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা লেয়েছি। এতদিন তো বড় বড় দলের বড় নেতা ছিল, এতদিন কি করছে ওইটারও জবাব দিবা লাগবে। অনেক বড় বড় নেতা হচ্ছে, অনেক বড় বড় গল্প মারে গেছে। এই নেতালার গল্পলা এবং কি করছে এটার একটা তুলনা করবা হবে। অনেক বড় বড় নেতাও সে এখন গল্প দিচ্ছে সামনে কি কি করবে। ওই নেতালা তোমরা যে রাজনৈতিক দলের হও না কেন, যদি বিবেক বোধ থাকে এটা জিজ্ঞাসা করেন, এতদিন তো বয়স হইল, এক একজনকার বয়স চল্লিশ পঞ্চাশ ষাট, এতদিনে কি করছেন এটা একটু কহ আগত। বহুত গল্প দেওয়া নেতা আছে, বছরে একবার দেখা যায়নি, পাঁচ বছরে পাঁচবার দেখা যায়নি। এখন যদি গল্প দেয়, ওই গল্প দেওয়ার আগত জিজ্ঞাসা করবেন এতদিন এই এলাকার জন্য কি করছেন। মি সারজিস তোমার ছোঁয়া এইটে আইস কয়ে যাচ্ছু, বিগত তিন মাসে আমরা এই আটোয়ারি উপজেলার তানে কি করছি? বিগত তিন মাসে এই পঞ্চগড় জেলার দুইশো দশটা মসজিদ মন্দিরত এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ টাকা করে বাজেট হচ্ছে। পঞ্চগড় জেলার তিন মাসে তো দূরের কথা, দশ বছরেও তোমার ওই কোন নেতা এক লাখ দুই লাখ তিন লাখ করে দুইশো দশটা মসজিদ মন্দিরত বাজেট আনবা পারেনি। মি আজ তোমার কয়ে যাচ্ছ, উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত পঞ্চগড় জেলার আটোয়ারি উপজেলার ইতিহাসে তোমার কোন নেতা এক বছরে দশ কোটি টাকার বাজেট আনবা পারেনি। এই আটোয়ারি উপজেলার বিগত এক সপ্তাহ আগত এই আটোয়ারি উপজেলার রাস্তাঘাটের উন্নয়নের জন্য একশো দুই কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা লেগেছি। এই পঞ্চগড় জেলার হাসপাতালত যখন ডাক্তার রয় না, ওই উপদেষ্টার কাছত, সচিবের কাছত, ডিজির কাছত, বড় বড় অফিসারলার অফিসলার ধর্ণা দেয় না, তিনবারে প্রায় দশ থেকে পনেরো জন ডাক্তার আমরা জানে লইছি। এই পঞ্চগড় জেলার বড় বড় নেতারার দোষ যখন শেষ হয়ে গেছে, যখন পঞ্চগড় জেলার রোগীরা ওই হাসপাতালত ফ্লোরলাত সুতের হচ্ছে একখান বেড পায় না, তখন ওই অফিসে অফিসে মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে দৌড়ায় না। পঞ্চগড় জেলার ওই হাসপাতালের দেড়শো শয্যার নতুন বিল্ডিং আমরা চালু করার উদ্যোগ নিচ্ছি। এই আটোয়ারি উপজেলার একান্নটা রাস্তা দেয়া হয়েছে, যেই রাস্তাটা আশা করি আগামী এক বছরের মধ্যে প্রত্যেকটা রাস্তা পাকা হবে এবং এই উপজেলার কোন